যিশু খ্রিস্টের জন্ম নিয়ে নানা কাহিনী প্রচলিত আছে। খ্রিস্টান ধর্মাবলম্বীদের বিশ্বাস, পাপ ও খারাপ কাজ থেকে মানুষকে মুক্তি দিতে যিশু খ্রিস্ট পৃথিবীতে মানুষের রূপ ধরে জন্মগ্রহণ করেন। তাঁর এই আগমনের তিথি স্মরণ করে ২৫শে ডিসেম্বর বড়দিন উৎসব পালিত হয়। তবে এই দিনটিই যিশুর প্রকৃত জন্মদিন কিনা তা জানা যায় না। বাইবেলে যীশুখ্রিস্টের যে জন্মকাহিনীর বর্ণনা পাওয়া যায় সেখানে তার জন্মদিন সম্পর্কে পরিষ্কার কোনো উল্লেখ নেই। প্রাচীন খ্রিস্টান ধর্মানুসারীদের মতে মেরি যেদিন তার মাতৃত্বের বিষয়টি জেনেছিলেন সেদিন ছিল ২৫শে মার্চ, আর এদিন থেকে ঠিক ৯ মাস পরের তারিখটি হল ২৫ ডিসেম্বর। তবে কবে থেকে ২৫ ডিসেম্বর উৎসব পালন করা শুরু হলো তা নিয়েও দ্বিমত কম নেই। জানা যায় যে প্রথম বড়দিন পালিত হয় ৩৩৬ খ্রিস্টাব্দে প্রথম ক্যাথলিক রোমান রাজা কনস্ট্যান্টাইনের রাজত্বের সময়। পরে পোপ প্রথম জুলিয়াস ২৫ ডিসেম্বরকে বড়দিন হিসেবে উদযাপন করার কথা ঘোষণা করেন। তবে পৃথিবী জুড়ে ২৫ ডিসেম্বরের বাইরে অন্য দিনও বড়দিন পালিত হয়। তবে বড়দিন এলেই চলে আসে সান্টাক্লজের নাম। সান্টাক্লজ আসলে কে? সান্টাক্লজ হলেন হাসি হাসি মুখ এবং সাদা দাড়ি বিশিষ্ট একজন বুড়ো। গায়ে তার সাদা কলার ও কাপযুক্ত লাল কোট, লাল ট্রাউজার্স, কালো চামড়ার বেল্ট ও বুট জুতো। কিন্তু কে এই সান্টা? তিনি থাকেন কোথায়? আসলে সান্টাক্লজ নামটি এসেছে সেন্ট নিকোলাস থেকে, যিনি ছিলেন খ্রিস্টীয় চতুর্থ শতাব্দীর একজন বিশপ। বলা হয় তার বাড়ি ছিল তুরস্কে। শোনা যায় একবার এক খারাপ লোক ৩টি শিশুকে কেটে লবণ জলে চুবিয়ে রেখেছিল। নিকোলাস নাকি তাদের বাঁচিয়ে তুলেছিলেন। বেলজিয়াম, নেদারল্যান্ডস ও লুক্সেমবার্গে সেন্ট নিকোলাসকে বলা হয় সিন্টারক্লাস। ১৮০৯ সালে বিখ্যাত লেখক ওয়াশিংটন আরভিং সিন্টারক্লাসকে নিয়ে গল্প লেখেন। তারপর থেকেই সেন্ট নিকোলাস থেকে সান্টাক্লজ নামে আমেরিকান সমাজে প্রতিষ্ঠা পেতে শুরু করেন। প্রচলিত গল্প অনুসারে সান্টা এক চির তুষারাবৃত দেশে তার স্ত্রী মিসেস ক্লজ, অসংখ্য জাদু ক্ষমতা সম্পন্ন পরী এবং ৮-৯টি উড়ন্ত বলগা হরিণের সঙ্গে বাস করেন। বড়দিনের আগের দিন অর্থাৎ ২৪ ডিসেম্বর রাতে সান্টা ভালো ছেলে মেয়েদের নানা উপহার দিয়ে যান।
কারা পায় সান্টার উপহার? প্রচলিত আছে যে সান্টাক্লজ খুব ভালো মানুষ। চির তুষারাবৃত দেশে যেখানে থাকেন সেখানেই নাকি রয়েছে তার খেলনা রাখার জায়গা। এছাড়া সান্টার কাছে আছে একটা বিশাল মোটা খাতা, তাতে লেখা আছে পৃথিবীর সব শিশুদের নাম। তাদের মধ্যে কে দুষ্টু আর কে ভালো সে তথ্যও থাকে। বড়দিনের আগের দিন রাতে সান্টা ভালো শিশুদের ভালো ভালো মজার উপহার দিয়ে যান। বলগা হরিণের স্লেজে চেপে থলে ভর্তি উপহার নিয়ে আসেন তিনি। দুষ্টু শিশুরা পায় ভাঙা বোতাম, কয়লার টুকরো, এমনি সব। সান্টা ঘরের ভেতর ঝুলিয়ে রাখা একটা মোজার মধ্যে এই উপহারগুলো রেখে যায়। ব্যাপারটা এই রকম যে শিশুরা যাতে এই উপহারের লোভে সারা বছর ধরে দুষ্টুমি না করে শান্তশিষ্ট হয়ে থাকার চেষ্টা করে। আসলে বাচ্চাদের মন ভোলাতে সান্টার নাম করে বাড়ির বড়রাই লুকিয়ে লুকিয়ে এমন উপহার দেন তাদের সন্তানদের বা সন্তান সম শিশুদের। যতদিন যাচ্ছে বিভিন্ন মিডিয়ার হাত ধরে বা অন্যভাবে বাড়ছে সান্টার প্রচার। জমে উঠছে বড়দিনের কার্নিভাল। পৃথিবী জুড়ে ছড়িয়ে পড়েছে নানা রকম খেলনা, খাবার, চকলেট, কেক, পেস্ট্রি সহ নানা উপহার সামগ্রীর বিপুল বাণিজ্য।
খোশখবরে এই ভিডিওটি দেখার জন্য আপনাকে ধন্যবাদ। সমাজ সংস্কৃতি থেকে বিনোদন বা লাইফস্টাইলের নানা বিষয় নিয়ে নানা তথ্য থাকছে খোশখবরের ছোট ছোট ভিডিওতে। যারা এইরকম আরও ভিডিও পেতে চান তারা অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন।